জলাতঙ্ক একটি মারাত্মক প্রাণঘাতী রোগ, আমরা সেটা সবাই জানি। সারা পৃথিবীতে প্রায় একশো পঞ্চাশটিরও বেশি দেশে এই জলাতঙ্কের যে ভাইরাস রেবিস, তার উপস্থিতি এখনও লক্ষ্য করা যায়। অর্থাৎ এখনও মানুষ এই জলাতঙ্কে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ এই র্যাবিস ইনফেকশন হয়। কিন্তু এই জলাতঙ্ক রোগ সম্পর্কে আমরা অনেকে প্রাথমিকভাবে জানলে হয়তো অনেক তথ্য আমাদের কাছে এখনো অজানা আছে। তাই হয়তো যখন এরকম পরিস্থিতি তৈরি হয় তখন আমরা একটু আতঙ্কিত হয়ে যাই বা কোনটা করা উচিত কোনটা করা উচিত নয় আমরা বিভ্রান্ত হয়ে যাই। এই জলাতঙ্ক একটি ভাইরাস গঠিত রোগ এবং এই জলাতঙ্কের জন্য যে ভাইরাসটা দায়ী তার নাম রেবিস ভাইরাস। এই ভাইরাসটা আসলে অ্যাকচুয়ালি অ্যানিম্যালকে, যেগুলো ম্যামেলিয়ানসকে আক্রমণ করে এবং সেই ম্যামেলিয়ানের দেহ থেকে, মানে অ্যানিম্যালদের দেহ থেকে এই ভাইরাস আমাদের দেহে আসতে পারে এবং আমাদের দেহে সংক্রমণ সৃষ্টি করতে পারে। তো এই ধরনের ভাইরাসকে বলা হয় জুনোটিক ভাইরাস, অর্থাৎ অ্যানিম্যাল থেকে যারা হিউম্যানকে যারা ইনফেক্ট করতে পারে। এবার প্রশ্ন, তাহলে কোন কোন ধরনের অ্যানিম্যালের মাধ্যমে এই রেবিস ভাইরাস ছড়ায়? এই রেবিস সংক্রমণ বিভিন্ন অ্যানিম্যালের, মানে বিভিন্ন পশুর যে কামড়ের ফলে, অর্থাৎ সেখান থেকে আঁচড় লাগানোর ফলে আমাদের দেহে আসতে পারে। তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে কুকুর। প্রায় নব্বই শতাংশ যে জলাতঙ্ক হয় তার কারণ হচ্ছে কুকুরের কামড়। এছাড়াও যেমন বিড়াল বা বা মাংকি বা হর্স এবং অন্যান্য বিভিন্ন যেগুলো বড় ধরনের অ্যানিম্যাল, তার কামড়ে আমাদের শরীরে এই রেবিস ভাইরাস ছড়াতে পারে এবং আমাদের জলাতঙ্ক রোগ দেখা দিতে পারে। কিন্তু এখানে একটা বলি, যেগুলো বাড়িতে যে ইঁদুর থাকে বা যেগুলো র্যাবিট থাকে বা যেগুলো স্কুইরেল বা কাঠবিড়ালি, তার কামড়ে বা তার আঁচড়ে কিন্তু এই রেবিস ভাইরাস ছড়াতে পারে না। তার এখনো কোনো বিজ্ঞানসম্মত প্রমাণ পাওয়া যায়নি। এবং এখানে আরও একটা উল্লেখ করব যে বাদুড়ের কামড়ের ফলে বা বাদুড়ের আঁচড়ের ফলে রেবিস ভাইরাস ছড়াতে পারে, সেই রকম কোনো তথ্য প্রমাণ আজ পর্যন্ত পাওয়া যায়নি। যখন আমাদের কোনো একটা কুকুরে কামড়ায় বা কোনো অ্যানিম্যালের কামড় দেয় বা আঁচড় লাগে, সবার প্রথমে আমাদের কি করা উচিত? সবার প্রথমে কি, সেই জায়গায় জল দিয়ে আমাদেরকে অনেকক্ষণ ধরে, অন্তত ওই পনেরো কুড়ি মিনিট ধরে সেখানটাকে ভালো করে জায়গাটাকে জল দিয়ে পরিষ্কার করতে হবে, যাতে আঁচড় লাগা বা যেখানে কামড় স্থলে যে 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 সমস্ত ভাইরাসগুলো লেগে থাকতে পারে সেগুলোকে আমরা জল দিয়ে ধুয়ে ওখান থেকে সরিয়ে দিতে পারি। তারপরে কি করতে হবে? তারপরে যদি কোনো অয়েন্টমেন্ট থাকে, মানে কোনো মলম জাতীয় কোনো কিছু থাকে, কোনো মানে অ্যান্টিভাইরাল ক্রিম থাকে, সেগুলো আমরা লাগাতে পারি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা করতে হবে আমাদেরকে, সবার আগে যে আমাদের নিকটবর্তী যে স্বাস্থ্যকেন্দ্র বা ডাক্তারের কাছে যেখানে গেলে ট্রিটমেন্ট শুরু করা যাবে, সেখানে আমাদের অতি সত্বর যাওয়া উচিত, কোনো বিলম্ব না করে। এইবার আসবো, যখন আমাদের হয়তো কোনো কুকুর কামড় দিল বা বা একটা বিড়াল কামড় দিল বা আঁচড় লাগালো, তখন আমাদের কি কি ধরনের ট্রিটমেন্ট আমাদের বাজারে উপলব্ধ আছে? রেবিস সংক্রমণের প্রতিরোধের সব থেকে বড় উপায় হলো যে ভ্যাকসিন নেওয়া। সব থেকে মজার ব্যাপার হলো, যত সংক্রমণ দেখা যায় বা এর আগে আমি যে সমস্ত সংক্রমণের কথা বলেছি, ভ্যাকসিনের কথা বলেছি, সেগুলো কিন্তু প্রিভেন্টিভ, অর্থাৎ কোনো একটা সংক্রমণ শুরু হওয়ার আগে সেগুলো নিতে হয়। কিন্তু এক্ষেত্রে মজার ব্যাপার হলো এই রেবিসের ক্ষেত্রে কি, যখন আমাদের রেবিস কোনো কিছু একটা কুকুর কামড়াচ্ছে বা একটা অ্যানিম্যাল কামড়ের ফলে, আঁচড় লাগার ফলে আমাদের সংক্রমণ হওয়ার সম্ভাবনা আছে, সেই সময় আমরা গিয়ে এই ভ্যাকসিনটা নিচ্ছি। এটা দেখতে গেলে অন্যান্য ভ্যাকসিন থেকে এর কার্যকারিতা কিছুটা হলেও আলাদা, কিন্তু তার মানে কি এই নয় যে এটা যদি তার আগে আমি নিই কাজ করবে না? অবশ্যই না, সেটা আগে নিলেও কাজ করবে, সেই প্রসঙ্গটা আমি পরে আসছি। যে ট্রিটমেন্ট করা হয় এটাকে তিনটে ক্যাটাগরিতে ভাগ করা হয়। ক্যাটাগরি ওয়ান হচ্ছে, যেমন ধরা যাক যে কোনো পশুর গায়ে আমি হাত দিলাম, সেটা কুকুর হোক বা বিড়াল হোক বা বা কোনো মাংকি হোক, বা সেই কুকুর, মানে আমরা অনেক সময় দেখি যে হচ্ছে কুকুর আদর করতে এসে আমাদের হাতে একটু চেটে দেয়, গায়ে একটু চেটে দেয়, সেক্ষেত্রে কিন্তু ভ্যাকসিন নেওয়ার বা ট্রিটমেন্ট নেওয়ার কোনো দরকার নেই। সেক্ষেত্রে জাস্ট শুধু পরে সেই হাতটাকে বা যেখানে যেখানে দিল সেটাকে ভালো করে ধুয়ে নিলে হয়। এরপরে আসি যে যেটা হচ্ছে ক্যাটেগরি টু, সেখানে কি হয়, যদি এই সমস্ত পশুর দ্বারা কোনোভাবে আমাদের গায়ে আঁচড় লাগে বা আমাদের স্কিনে একটা ড্যামেজ সৃষ্টি হয় বা একটু ক্ষত তৈরি হয়, কিন্তু যে সেখানে রক্ত বেরোতেই হবে তার কোনো বাধ্যবাধকতা নেই, সেক্ষেত্রে সেটাকে বলা হয় ক্যাটেগরি টু। সেক্ষেত্রে অতি সত্বর ডাক্তারের সঙ্গে বা চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করে এই ভ্যাকসিন নেওয়া উচিত। থার্ড ক্যাটাগরিতে যদি দেখা যায় কোন যে কোনো কুকুর আমাদেরকে কামড় দিয়েছে বা বিড়াল কামড় দিয়েছে, আমাদের শরীরে রক্তপাত হয়েছে এবং সেটা একের অধিক জায়গায় কামড় দিয়েছে, সেক্ষেত্রে কি হয়, শুধু ভ্যাকসিন সেটা কার্যকরী হবে না, তার সাথে দেওয়া হয় রেবিস ইমিউনোগ্লোবিউলিন। ইমিউনোগ্লোবিউলিনটা কি? ইমিউনোগ্লোবিউলিনটা হচ্ছে যেটাকে আমরা সহজ ভাষায় বলি অ্যান্টিবডি। এই অ্যান্টিবডির একটা আরও একটি বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ইমিউনোগ্লোবিউলিন। এটা কি করে, এই ইমিউনোগ্লোবিউলিনটা তখন যদি আমাদের ইনফেকশনের মাত্রা অনেক বেশি বলে মনে হয়, সরাসরি সঙ্গে সঙ্গে শুধু সেখানে ভ্যাকসিনটা এককভাবে কাজ করতে পারে না, তার সাথে আরও কার্যকরীটাকে বাড়ানোর জন্য এই ইমিউনোগ্লোবুলিন দেওয়া হয়, যেটা একটা ইনজেকশন ফর্মে দেওয়া হয়। তো এই তিনটে ক্যাটাগরি। মূলত রেবিস ভ্যাকসিনের চারটে ডোজ দেওয়া হয়। সেই ডোজ দেওয়া হয় zero, three, seven and fourteen. মানে কি, জিরো মানে যেই দিন সংক্রমণ হয়েছে সেই দিন যে যে ফার্স্ট ডোজটা স্টার্ট করা হবে, সেকেন্ড ডোজ দেওয়া হবে তিন দিনের মাথায়, থার্ড ডোজ দেওয়া হবে সাত দিনের মাথায়, এবং যেটা ফোর্থ ডোজ দেওয়া হবে সেটা হচ্ছে চোদ্দ দিনের মাথায়। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে যাদের ইমিউনো কম্প্রোমাইজ, যাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অতটা ভালো নয়, যাদের অন্য কোনো শারীরিক সমস্যা আছে রোগ প্রতিরোধ জনিত, তাদের ক্ষেত্রে আরও একটা অতিরিক্ত ডোজ দেওয়া হয়, যেটা হচ্ছে আঠাশ দিনের মাথায়। এবার প্রশ্ন, এই ভ্যাকসিন আমরা কখন নেব? এই ভ্যাকসিন যত তাড়াতাড়ি সম্ভব, যখন দেখব আমাদেরকে আমাদের কোনো একটা পশু কামড় দিয়েছে বা আঁচড় দিয়েছে, তার যত তাড়াতাড়ি সম্ভব অন্ততপক্ষে চব্বিশ ঘন্টার মধ্যে গিয়ে এই ভ্যাকসিনেশন শুরু হওয়া উচিত। তো এই রেবিস ভ্যাকসিনেশন আবার দু রকমের হয়। একটা বলা হচ্ছে প্রি এক্সপোজার প্রোফাইল্যাক্সিস, অর্থাৎ কি রেবিস আমরা সংস্পর্শে আসার আগে যেটা ভ্যাকসিন, এবং আর একটা বলা হচ্ছে পোস্ট এক্সপোজার প্রোফাইল্যাক্সিস, অর্থাৎ কি আমরা রেবিস মানে ভাইরাসের সংস্পর্শে আসার মানে যখন আমরা আসি, অর্থাৎ যখন আমাদের কুকুর বা বিড়াল কামড়ালো, আঁচড় দিল, তারপরে যে ভ্যাকসিনটা নেওয়া হয় সেটাকে বলা হয় পোস্ট এক্সপোজার ভ্যাকসিনেশন। এবং দুটো ক্ষেত্রেই কিন্তু ভ্যাকসিন ইকুয়ালি কার্যকর। এবার কাদেরকে প্রি এক্সপোজার প্রোফাইল্যাক্সিস হিসেবে ভ্যাকসিন দেওয়া উচিত এবং কাদেরকে পোস্ট এক্সপোজার হিসেবে দেওয়া উচিত। আগে আসবো পোস্ট এক্সপোজার। পোস্ট এক্সপোজার মানে কি, যখন আমাদের কোনো আঁচড় দিয়েছে বা কামড় দিয়েছে তারপরে যে ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে সেটাকে বলা হয় পোস্ট এক্সপোজার প্রোফাইল্যাক্সিস, এবং বেশিরভাগ ক্ষেত্রেই এটা দেওয়া হয়। এবারে কিছু কিছু ক্ষেত্রে প্রি এক্সপোজার প্রোফাইল্যাক্সিস হিসেবে ভ্যাকসিন দেওয়া হয় কিছু বিশেষ মানুষের ক্ষেত্রে, বিশেষ করে যারা পশু ডাক্তার, অর্থাৎ যারা ভেটেরিনারিয়ান, যারা যারা পশু নিয়ে কাজকর্ম করেন, বা বা বিভিন্ন যে অ্যানিম্যাল ফেসিলিটিস আছে, যারা অ্যানিম্যাল হ্যান্ডেল করেন যে সমস্ত ব্যক্তিরা, ওরা, বা যারা এই র্যাবিস ভ্যাকসিন নিয়ে যারা ল্যাবরেটরিতে কাজ করেন বা এই র্যাবিস ভ্যাকসিন প্রোডাকশন ইউনিটে যারা কাজ করেন, কারণ এরা সবসময় র্যাবিসের প্রতি এক্সপোজার হচ্ছে, তো কোনো কারণ সেখানে বাই মিস্টেক সেখানে কিন্তু তাদের একটা সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। সেইটাকে এড়িয়ে যাওয়ার জন্য বিশেষ করে এই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই প্রি এক্সপোজার প্রোফাইল্যাকটিক ভ্যাকসিন দেওয়া হয়। এছাড়া আরও কিছু মানুষকে দেওয়া যেতে পারে, যেমন যে সমস্ত এরিয়ায় রেবিস আক্রান্তের মানে সম্ভাবনা অনেক বেশি থাকে, বা ছোট বাচ্চারা যে সমস্ত এরিয়া অনেক বেশি এই পথ কুকুরের সংখ্যা অনেক বেশি, বা সেখানে সেখানে খুব ঘন ঘন এই রেবিস আক্রান্তের মানে খবর পাওয়া যায়, সেক্ষেত্রেও সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে একটা প্রি প্রোফাইল্যাকটিক হিসেবে, প্রি এক্সপোজার প্রোফাইল্যাকটিক হিসেবে এই রেবিস ভ্যাকসিন দেওয়া যেতে পারে। এই রেবিস সংক্রমণ কেন এত মারাত্মক? কারণ এই রেবিস সংক্রমণ, এই যে ভাইরাস, রেবিস ভাইরাস ধীরে ধীরে কি করে আমাদের ব্রেন এবং নার্ভাস সিস্টেমে গিয়ে সংক্রমণ সৃষ্টি করে, এবং যখন এরা ব্রেন বা নার্ভাস সিস্টেমে পৌঁছে যায় তখন কিন্তু কোনো মানুষকে বাঁচানো সম্ভব নয়। এবং এটা স্ট্যাটিস্টিক্স অর্থাৎ পরিসংখ্যানে দেখা গেছে যে যদি কোনো মানুষের মানে এই এক্সপোজার হওয়ার পর, অর্থাৎ কোনো অ্যানিমাল বাইট বা আঁচড় লাগার পর তার তার যে ট্রিটমেন্ট শুরু হওয়ার আগে বা বা ট্রিটমেন্ট শুরু হতে দেরি হলে যদি সেই মানুষের মানে সিমটম দেখা দিতে শুরু করে, তাহলে কিন্তু সেক্ষেত্রে সে মানুষকে বাঁচানো মুশকিল। সেখানে ক্ষেত্রে একশো শতাংশ কি হবে, সেই মানুষের এখানে মৃত্যু ঘটতে পারে, কারণ জলাতঙ্ক এতটাই মারাত্মক। কারণ এই জলাতঙ্কের যে ভাইরাস, যে রেবিস, সরাসরি আমাদের যে আমাদের ব্রেন এবং আমাদের যে নার্ভাস সিস্টেম সেখানে গিয়ে আক্রমণ করে। যখন আমাদের দেহে একটা রেবিস কোনো একটা আমরা সংস্পর্শে আসছি, তারপরে কতদিনের মধ্যে আমাদের সিমটম আসতে পারে সেটা ডিপেন্ড করে যে আমাদের যদি একটা পথ কুকুরের আঁচড় বা কামড় শরীরের কোন জায়গায় দিয়েছে, যদি আমাদের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের কাছাকাছি কামড় দেয় বা একটা মাথার কাছাকাছি কামড় দেয়, সেখানে ভাইরাসটা মানে অনেক তাড়াতাড়ি আমাদের মস্তিষ্ক পর্যন্ত পৌঁছতে পারে। সেক্ষেত্রে কি হয়, সিমটম অনেক তাড়াতাড়ি আসতে পারে। এবং যদি দেখা যায় যে হচ্ছে সিভিয়ারিটি মানে মানে আঁচড় লেগেছে, মানে সেখানে আমাদের কিন্তু ভাইরাসের সংখ্যা তুলনামূলক কম, তার থেকে যদি একটা জায়গায় কামড় দেয় সেখানে অনেক একসঙ্গে সেখানে তার লালারস অনেক বেশি আসে এবং সেটা হওয়ার ফলে কি হয়, ভাইরাসের সংখ্যা মানে যে অনেক বেশি হয়। তো সেটা একটা, সেটাকে আবার বলা যায় যে হচ্ছে ভাইরাল লোড, মানে কত পরিমাণে ভাইরাসটা আমাদের দেহে আসছে। এই সমস্ত জিনিসগুলোর উপর নির্ভর করে যে এই রোগের সিমটমসটা কতদিন থেকে কতদিন পর্যন্ত আসতে পারে। সাধারণত দেখা যায় যে রেবিস ভাইরাসের সংস্পর্শে আসার পর কুড়ি থেকে তিরিশ দিনের মধ্যে আমাদের সিমটম দেখা দিতে পারে, কিন্তু সিমটমের সিভিয়ারিটি এবং কোন জায়গায় আক্রমণ হয়েছে তার প্রেক্ষিতে কিন্তু মানে সর্বনিম্ন চার দিনের মাথাতেও কিন্তু এই সংক্রমণের সিমটম আমাদের দেহে দেখা দিতে পারে। কিন্তু যদি একবার সিমটম শুরু হয়ে যায় সেই রোগীকে হয়তো বাঁচানো সম্ভব হয় না। সেক্ষেত্রে বলা যায় কি এই ভ্যাকসিন প্রচণ্ড গুরুত্বপূর্ণ। শেষ করার আগে আরেকটা জিনিস উল্লেখ করব, এই যে ভ্যাকসিন দেওয়া হয় এই জলাতঙ্কের বিরুদ্ধে যে রেবিস ভ্যাকসিন, এটাও কিন্তু ভ্যাকসিন। এই ভ্যাকসিনটাও সেই প্রযুক্তিতেই বানানো হয়েছে যেভাবে এডওয়ার্ড জেনার তার ভ্যাকসিনের প্রথম ধারণা দিয়েছিলেন। শুধু এই ভ্যাকসিনই নয়, পৃথিবীতে সমস্ত ভ্যাকসিন আজ পর্যন্ত এই ধরনের যে হচ্ছে মূল যে নীতি, যে কিভাবে এটা কাজ করে, কোন ওয়েতে কাজ করে, একইভাবে বানানো। এবং অন্যান্য ভ্যাকসিনের মতো রেবিস ভ্যাকসিনেরও কিন্তু কিছু কিছু সাইড এফেক্ট আছে, যেমন ফুলে যাওয়া, ব্যথা হওয়া, পেট ব্যথা করে, মাথা ব্যথা করতে পারে, একটু ঝিমুনি আসতে পারে, যেগুলো সাধারণত সমস্ত ভ্যাকসিনের ক্ষেত্রে দেখা যায়। যদিও রেয়ার সাইড এফেক্ট মানে খুব কম দেখা যায়, সেটা মানে এতই নগণ্য যে সেটা উল্লেখ করার কোনো প্রয়োজন নেই। কিন্তু আমরা দেখেছি কি, সব থেকে মজার ব্যাপার হলো রেবিস ভ্যাকসিন নিয়ে আমরা কিন্তু সব আমাদের সমাজ মাধ্যম বা আমাদের মিডিয়ায় যে তার সাইড এফেক্ট নিয়ে এইভাবে কাজ করবে কি হবে সেটাকে নিয়ে কিন্তু আমরা কোনো খবর দেখতে পাই না। তার কারণ কি? তার কারণ এই সংক্রমণটা এতই মারাত্মক, এতই বিপজ্জনক যে আমাদেরকে ভ্যাকসিন নিতেই হবে। সেক্ষেত্রে যারা প্রবল ভ্যাকসিন বিরোধী তারা হয়তো যদি কুকুরের আঁচড় লাগে, বিড়ালের কামড় লাগে, তারাও সবার আগে দৌড়বে রেবিস ভ্যাকসিন নেওয়ার জন্য, এবং সেটা তাদের করা উচিত। কারণ ভ্যাকসিন কাজ করে, ভ্যাকসিন মানুষের এই সংক্রমণ প্রতিরোধ করার জন্য তৈরি হয়েছে। ভ্যাকসিন বিজ্ঞানসম্মত উপায়ে নানা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সবকিছু সব সমস্ত দিক মানে পুঙ্খানুপুঙ্খানুভাবে খতিয়ে দেখে বিচার করে তার মূল্যায়ন করে তবে সেটা ভ্যাকসিন বাজারে আসে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ভ্যাকসিনের সাইড এফেক্ট দেখা দিতেই পারে, যেটা আগেও আমি অনেকবার বলেছি, আবারও বলছি, পৃথিবীতে কোনো ভ্যাকসিন, কোনো ওষুধ, কোনো থেরাপি, কোনো ট্রিটমেন্ট একশো শতাংশ পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন হতে পারে না, এবং সেটা যে কোনো ভ্যাকসিনের ক্ষেত্রেও, রেবিসের ক্ষেত্রেও তাই। কিন্তু রেবিস কেন আরও বেশি মারাত্মক? কারণ রেবিসে মৃত্যুর সংখ্যা, আমরা যদি রেবিস ভ্যাকসিন না নিই, যদি সিমটমস দেখা দিতে শুরু করে, সে রোগীকে বাঁচানো সম্ভব নয়, সেটা কোনোভাবেই কোনো থেরাপি দিয়ে তাকে বাঁচানো সম্ভব নয়। তো সেই কারণে ভ্যাকসিন নেওয়া খুব জরুরি। এই রেবিস ইনফেকশন নিয়ে সতর্ক থাকবেন, কেউ ভয় পাবেন না।
যখনই হবে নিকটবর্তী আপনার যে স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতাল বা চিকিৎসক যেখানেই পাবেন সেখানে গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব সেখানে গিয়ে যোগাযোগ করুন এবং এর ট্রিটমেন্টটা যত তাড়াতাড়ি শুরু হবে তত ভালো। কিন্তু যদি কেউ উপেক্ষা করি আমরা যে একটু ছড়ে গেছে কিছু হবে না বা ঠিক আছে যখন হবে দেখব, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। এখানে আরেকটা দিক উল্লেখ করব, অনেকে হয়তো ভাবেন যে হচ্ছে আমার পায়ে আঁচড়ে লেগে গেছে, মানে একটু বিড়ালে একটু আঁচড় দিয়ে দিয়েছে বা কুকুরের নখে লেগে গেছে, গিয়ে একটা কি না ওই টেটভ্যাক ইঞ্জেকশন নিয়ে নেয়, অর্থাৎ টেটনাস। কিন্তু এখানে মজার ব্যাপার একটা বলি, টেটভ্যাক যে ইঞ্জেকশন সেটা কিন্তু ব্যাকটেরিয়ার এগেনস্টে কাজ করে। যে ব্যাকটেরিয়া আমাদের টেটনাস সৃষ্টি করে তার নাম হচ্ছে ক্লস্ট্রিডিয়াম টিটানি। এবারে সেখানে মজার ব্যাপার, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক জায়গায় রেকমেন্ড করা হয় টেটনাস নিতে। কেন করা হয়? কারণ এই আঁচড় লাগার সময় অনেক ক্ষেত্রে কি হয়, সেই আঁচড়ের সাথে আমাদের শরীরে এই টেটনাসের যে ব্যাকটেরিয়া ক্লস্ট্রিডিয়াম টিটানি, সেই ব্যাকটেরিয়াও আমাদের দেহে চলে আসতে পারে এবং সেখান সেই সেই ইনফেকশনটা থেকে আবার প্রতিরোধ করার জন্য সেটা আরও মানে আরও একটা লেভেল বেশি প্রোটেকশন, যে সেই ইনফেকশনটা যাতে না হয়। কারণ যখন অলরেডি আমাদের রেবিস হয়েছে, আমাদের শরীর সেই ভাইরাসকে ফাইট করতে ব্যস্ত থাকবে, তাই অন্য ধরনের ইনফেকশন সেটা আরও বেশি ক্ষতিকারক হতে পারে। শুধু এই টেটভ্যাক এই ভ্যাকসিনই নয়, এছাড়াও অনেক সময় অ্যান্টিবায়োটিকও দেওয়া হতে পারে যাতে অন্যান্য কোনো যে ইনফেকশন আমাদের দেহে না হয়।